নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা মোটামুটি দিন চলে যাচ্ছে। পাখির তো কাল রাত্রে জ্বর এসেছিল, এমনিও শরীরে এটা ওটা নানান প্রবলেম রয়েছে। ও তো cerebral polsi তে আক্রান্ত বাচ্চা, তোমরা সবাই জানো। তার মধ্যে বাড়তি কোনো সমস্যা হলে সেটা আমার পক্ষে খুবই যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। তার মধ্যেই আশ্রম যাচ্ছি ওকে নিয়ে accupresur করাতে। আমি তো ভেবেছিলাম জ্বর আরও টুকটাক সমস্যা রয়েছে, যাব না, কিন্তু ঘুম থেকে উঠে দুটো খেয়ে দিয়েই বলল আশ্রম চলো। কী আর করবো, বাড়িতে বায়না হবে তাই নিয়ে গেছি। দেখো রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছে না, আমাকে কামড় দিয়ে দিল একটা। কিছু করার নেই, একটা বাস থেকে নেমে অন্য বাসের জন্য অপেক্ষা করছি। মধ্যেখানে অনেকটা গ্যাপ রয়েছে, রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে আর পারা যাচ্ছিল না। এই হচ্ছে আমাদের সাতগেছিয়ার চৌমাথা। একটা দোকানের সামনে বেঞ্চ ছিল, কি করব কিছু করার নেই, আর দাঁড়াতে পারছিল না বলে বেঞ্চে গিয়েই বসলাম ওকে নিয়ে। বাস চলে এসছে, বাসে উঠে গেছি। উঠেই একটা সিট পেয়েছিলাম, ওকে বসিয়ে দিয়েছি। পাশে অন্য একজন ছিল, আমি আর কি করি, ওর পাশেই ওকে ধরে দাঁড়িয়ে রইলাম একটা স্টপেজ মধ্যেখানে, তার জন্যই এত কিছু। জীবনে একটা অনুশোচনা বারবার হয় যে আকুপ্রেশারটা আমি যখন শুরু করেছিলাম মাঝপথে কেন ছেড়ে দিয়েছিলাম। বাস থেকে নেমে আমরা টোটোয় চেপে গেছি। এখনও 3 কিলোমিটার রাস্তা, এই 3 কিলোমিটার পৌঁছাতে পারলেই ব্যাস মেয়ের তারপর অন্য টোটোই আমাদের সঙ্গে আরও কয়েকজন যাত্রী ছিল, তারাও আশ্রমেই যাচ্ছে ট্রিটমেন্টের জন্য। এখন বাজে দুপুর 1টা, এখনও মেয়ের accupresur হয়নি। আশ্রমেই দুটো খাইয়ে নিলাম ওকে। ডাক্তারবাবুও খেতে গেছেন, আমরা বসে আছি। আর মেয়ে ভাত খেয়ে এলো কী হবে, বাড়ি যাওয়ার জন্য বায়না করছিল, যা খুশি বায়না করছে, একটা চকলেটই বার করে ফেলেছে। এখন ওর accupresur হয়ে গেছে। accupresur করার পর জানো আঙুলগুলো একটু সোজা হয়েছে, কেমন ছুটছে দেখো। চলে এসো। accupresur করানোর পর হাত পাটা অনেকটা সোজা হয়েছে। আর সব থেকে বড় পাওয়া কি জানো তো, আকুপ্রেশারটা করলে ওর মানে যে রেসপন্স করার ক্ষমতা সেটাও কিন্তু বেড়ে যায়। এবার বাড়ি ফেরার পালা। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।